একদিন কমলের গ্রামে একটা ডাইনি আসে এবং সে জাদু শক্তি দ্বারা একটি কুয়ো তৈরি করে সেখান থেকে চলে যায়। এরপর সেই কুয়োতে যারা জল নিতে যায় তাদেরকেই কুয়ো ভিতরে টেনে নেয়। হঠাৎ কমল সেই কুয়োর পাশ দিয়ে গেলে সে দেখে সেই কুয়োর পাশে যারা জল নিতে এসেছিল তাদের সবাইকে কুয়ো ভিতরে টেনে নিচ্ছে। এটা দেখার পর কমল তাড়াতাড়ি সাধু বাবার বাড়িতে চলে গেল। তখন সাধু বাবা কমলকে বলল, ইহে বাছা, হঠাৎ তুমি আমার বাড়িতে? তখন কমল সাধু বাবাকে পুরো ঘটনাটা বলল। এরপর সাধু বাবা ও কমল সেই কুয়োর কাছে চলে গেল। সেখানে গিয়ে তারা দেখে সত্যি যারা জল নিতে এসেছে তাদের সবাইকে এক এক করে কুয়ো ভিতরে টেনে নিচ্ছে। তখন সাধু বাবা বলল, এই কুয়ো, তুই সবাইকে ভিতরে টেনে নিচ্ছিস কেন? সবাইকে মুক্তি করে দে, তা না হলে খুব খারাপ হবে। তখন কুয়ো বলল,
মুক্তি করে দিতে পারি একটা শর্তে, সেটা হচ্ছে এই ভিডিওটি যারা যারা দেখছে তারা যদি লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে আমি সবাইকে মুক্তি করে দেব।
তখন সাধু বাবা বলল, বন্ধুরা, এই ভিডিওটি যারা যারা দেখছো সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে জাদুই কুয়ো সবাইকে মুক্তি করে দেয়। কমলের গ্রামে একটি কুয়ো আছে। কুয়োটি গ্রাম থেকে 1 কিমি দূরে অবস্থিত। দুজন মহিলা এই গরমে সেই কুয়োয় জল আনতে গেল। তখন কুয়ো থেকে একটি ভুতুড়ে হাত বের হয়ে এসে সেই দুজন মহিলাকে ভিতরে টেনে নিল। তারপর কমল প্রচণ্ড গরমে কাজ করে সেই কুয়োর পাশ দিয়ে বাড়ি যাচ্ছিল। তখন কমল কুয়োটি দেখতে পেয়ে কুয়োর কাছে গেল চলে। কমল যাওয়া মাত্র কুয়ো থেকে সেই ভুতুড়ে হাতটি বের হয়ে এসে কমলকেও ভিতরে টেনে নিল। এদিকে কমল যখন বাড়ি আসছে না তখন কমলের বউ খুব চিন্তা করলো কমল কোথায়। তখন বাড়িতে এক সাধু বাবাকে ডেকে আনলো। সাধু বাবা এসে তার মায়াবী শক্তি দ্বারা দেখলো যে কমল কিভাবে কোথায় গায়েব হয়েছে সেটা দেখলো। এরপর সাধু বাবা ও কমলের বউ সেই কুয়োর কাছে চলে গেল। কুয়োর কাছে গিয়ে সাধু বাবা তার মায়াবী শক্তি দ্বারা ভুতুড়ে হাতকে বের করে নিয়ে আসলো এবং ভুতুড়ে হাতকে বলল, তোমার পাশ দিয়ে কমল যখন যায় তুমি তাকে বন্দি করে রেখেছো, তাকে মুক্তি করে দাও এবং তুমি যতজনকে বন্দি করে রেখেছো তাদেরকেও মুক্তি করে দাও। তখন ভুতুড়ে হাতটি বলল,
মুক্তি করে দিতে পারি একটা শর্তে, সেটা হলো এই ভিডিওটি যারা দেখছে তারা যদি লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে আমি সবাইকে মুক্তি করে দেব।
তখন সাধু বাবা বলল, বন্ধুরা, এই ভিডিওটি যারা যারা দেখছো সবাই মিলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যাতে ভুতুড়ে হাত সবাইকে মুক্তি করে দেয়।
একদিন টুনি বার্থডে কেক কিনে বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার সময় দেখে ডাইনির মেয়ে মরে পড়ে আছে। তখন টুনি ডাইনিকে গিয়ে বলল, ডাইনি বোন, তোমার মেয়ে রাস্তায় মরে পড়ে আছে। টুনির এই কথা শোনা মাত্র ডাইনি তখন তার মেয়েকে দেখতে যায়। গিয়ে দেখে সত্যি তার মেয়ে মরে পড়ে আছে। তখন ডাইনি মনে মনে ভাবে আর বলে, এটা নিশ্চয়ই টুনির কাজ, সে হয়তো আমার মেয়েকে মেরে ফেলেছে। এই ভেবে ডাইনি টুনিকে মেরে ফেললো তার জাদু শক্তি দ্বারা। টুনিকে মেরে ফেলার পর ডাইনি সেখান থেকে চলে গেল। তখন টুনির ছানা এসে দেখে তার মাকে ডাইনি মেরে ফেলে দিয়ে চলে গেছে। এরপর টুনির ছানা টুনির মৃতদেহকে নিয়ে গেল ডাইনির কাছে। ডাইনির কাছে গিয়ে টুনির ছানা বলল,
ডাইনি, তোমার মেয়েকে এই রাক্ষসটি মেরেছে, আমার মা মারেনি। তুমি আমার মাকে ঠিক করে দাও।
তখন ডাইনি টুনির ছানাকে বলল, যারা এই ভিডিওটি দেখছে তারা যদি লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় তাহলে আমি তোমার মাকে বাঁচাতে পারবো। তখন টুনির ছানা বলল,
বন্ধুরা, এই ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে ডাইনি আমার মাকে আবার বাঁচাতে পারে।
সারা রাত জেগে এলবি করার পর রাতজাগা পাখি ঘুমিয়ে পড়ল সকালবেলায়। কিছুক্ষণ পর রাতজাগা পাখির খুব জোরে জোরে নাক ডাকছিল আর সে ঘুমের মধ্যে স্বপ্ন দেখছিল তার ইউটিউব চ্যানেল মনি হয়েছে এবং সে প্লে বটন পেয়েছে। এদিকে রাতজাগা পাখির স্বামী টোনা এক বালতি জল এনে তার গায়ে ঢেলে দিল এবং মোবাইলটি হাতে নিয়ে বলল, সারা রাত জেগে জেগে এলবি করবে আর দিনের বেলা ঘুমাবে, আমার জন্য খাবার তৈরি করবে কখন আর আমি অফিস যাব কখন? তখন রাতজাগা পাখি বলল,
এই, আগে তুমি আমার মোবাইলটা দাও তো।
তখন রাতজাগা পাখির স্বামী বলল, আগে তুমি খাবার তৈরি করো, তারপর আমি তোমাকে মোবাইল দিব। তখন রাতজাগা পাখি বলল,
মোবাইলটা দিয়ে দাও গো, আমি লাইভ ভিডিও করব।
তখন রাতজাগা পাখির স্বামী বলল, মোবাইল আমি একটা শর্তে দিতে পারি, সেটা হচ্ছে এই ভিডিওটি যারা দেখছে তারা যদি লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে আমি তোমাকে তোমার মোবাইল দিয়ে দেব। তখন রাতজাগা পাখি বলল,
বন্ধুরা, এই ভিডিওটি যারা যারা দেখছো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার স্বামী আমার মোবাইল আমাকে দিয়ে দেয় লাইভ ভিডিও করার জন্য।
কমল বাজার থেকে কিছু মুরগি নিয়ে আসলো বাড়িতে পোষার জন্য। কমলের বাড়ির পাশেই একটি বন আছে, সেই বনে থাকতো একটা ডাইনি। ডাইনি একদিন বলল,
রোজ বনে জন্তু জানোয়ারদের খেয়ে ভালো লাগছে না, এখন থেকে মানুষ খেতে হবে।
এই বলে ডাইনি গ্রামের দিকে রওনা দিল। ডাইনি আকাশ দিয়ে উড়তে উড়তে কমলের গ্রামে পৌঁছে গেল এবং দেখল কমলের বাড়ির সামনে অনেকগুলি মুরগি আছে। তখন ডাইনি মায়াশক্তি দ্বারা একটা মুরগি টুক করে খেয়ে নিল এবং বলল,
মুরগির স্বাদ বেশ সুন্দর, তাহলে মুরগি খাবো, মানুষ না হয় পরে খাবো।
এই বলে ডাইনি নিচে নেমে কমলের সব মুরগি খেয়ে নিল এক এক করে। মুরগি খাওয়ার পর ডাইনি সেখান থেকে চলে গেল। তখন কমল রুমের বাইরে এসে দেখে তার একটাও মুরগি নেই। রুমের ভিতর গিয়ে তার বউকে কমল বলল, আমাদের একটাও মুরগি নেই, কে নিয়েছে মুরগিগুলি? তখন কমলের বউ বলল,
আমি এক সাধু বাবাকে চিনি, চলো তার কাছে আমরা যাই। সাধু বাবা হয়তো বলতে পারবে আমাদের মুরগি কে নিয়েছে।
তখন কমল বলল, ঠিক আছে চলো। এরপর কমল ও তার বউ সাধু বাবার বাড়ি থেকে রওনা দিল। কমল ও তার বউ সাধু বাবার বাড়ি গিয়ে বলল সাধু বাবাকে সমস্ত ঘটনা। তখন সাধু বাবা তার মায়া শক্তি দ্বারা দেখলো তাদের মুরগি কে চুরি করেছে এবং সাধু বাবা কমল ও কমলের বউকে বলল, তোমাদের মুরগি এক ডাইনি এসে খেয়ে নিয়ে গেছে এবং সেই ডাইনি কোথায় আছে, চলো আমরা সেখানে যাই, আমি জানি সেই ডাইনি ঠিকানা। এই বলে তারা সবাই ডাইনির ওখানে চলে গেল ডাইনিকে উচিত শিক্ষা দিতে। ডাইনির ওখানে গিয়ে তারা ডাইনিকে ডাক দিল। ডাইনি এসে দেখলো তিনজন মানুষ। তখন ডাইনি বলল,
অনেকদিন পর তাহলে মানুষ খাবো, আজ তোদের তিনজনকে আমি খাবো।
তখন সাধু বাবা বলল, কে কাকে খাবে সেটা পরে দেখা যাবে, তুই এদের মুরগি কেন খেয়েছিস বল আগে। ডাইনি বলল,
মুরগিগুলো খেতে খুব সুস্বাদু ছিল তাই খেয়েছি, এবার তোদের তিনজনকে আমি খাবো।
এই বলে ডাইনি ওদের তিনজনকে খেতেই যাবে, তখন সাধু বাবা তার মায়াশক্তি দ্বারা ডাইনিকে মেরে দিল। তখন কমল সাধু বাবাকে বলল, সাধু বাবা অসংখ্য ধন্যবাদ তোমাকে ডাইনিকে মেরে দেওয়ার জন্য। সাধু বাবা বলল, বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার ও লাইক করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কমল সাধারণ ঘরের ছেলে। বিয়ের পর বাচ্চা হওয়ার পর সে বাড়িতে বউ বাচ্চা রেখে চেন্নাই গেল কাজ করতে। চেন্নাইয়ে কিছুদিন কাজ করার পর একদিন সকালে দেখে রান্নার জন্য গ্যাস নেই, তাই কাঠখড়ি আনতে বনে গেল। বনে গিয়ে একটা শুকনো গাছ দেখলো। গাছটা কাটতেই যাবে তখন দূর থেকে একটা শব্দ আসলো, বাঁচাও, কে আছো, আমাকে বাঁচাও। তখন কমল বলল, এই গভীর বনে কে চিৎকার করছে এইভাবে? কমল এই কথা বলার পর আবার গাছটা কাটতেই যাবে, তখন দূর থেকে সেই শব্দটি আসলো আবার, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাকে। তখন কমল বলল, গাছটা পরে কাটি, দেখি কে চিৎকার করছে। এই কথা বলার পর কমল এদিক ওদিক কিছুক্ষণ ঘোরার পর একটা গাছের কাছে গেল। গাছের কাছে গিয়ে শুনতে পেল সেই শব্দটা গাছের ভিতর থেকে আসতেছে, কে কোথায় আছো আমাকে বাঁচাও। তখন কমল বলল, কে গাছের ভিতর থেকে কথা বলছো?
গাছের ভিতর থেকে উত্তর আসলো, কে বাইরে দাঁড়িয়ে আছো ভাই, আমাকে এখান থেকে উদ্ধার করো, আমি একটা বোতলে বন্দি আছি। তখন কমল হাত বাড়িয়ে গাছের ভিতর থেকে সেই বোতলটা বের করলো এবং দেখলো বোতলের মধ্যে একটি দৈত্য আছে। তখন কমল বলল, তুমি কে আর তুমি এখানে বন্দি কেন? তখন দৈত্যটি বলল, আমি এক ভালো দৈত্য, লোকের ভালো কাজ করতাম, এক তান্ত্রিক আমাকে বন্দি করে রেখেছে। তুমি আমাকে মুক্তি করো ভাই, আমি আবার লোকের সেবা করতে চাই। তখন কমল দৈত্যকে মুক্তি করে দিল বোতলের ভিতর থেকে, বোতলের ঢাকনাটি খুলে দিয়ে। তখন দৈত্যটি বলল, আমাকে মুক্তি করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব অসহায় এবং তোমার খুব অর্থের প্রয়োজন। এই নাও জাদুই মোবাইল, এই মোবাইল দিয়ে তুমি ইউটিউব ভিডিও করবে, খুব শীঘ্রই ফেমাস হয়ে যাবে এবং ইউটিউব থেকে অনেক পয়সা ইনকাম করতে পারবে। তখন কমল দৈত্যের কাছ থেকে মোবাইলটি নিল এবং সে ইউটিউব ভিডিও করা শুরু করে দিল। কমলের ভিডিওতে 10K, 30K, 50K view আসে প্রত্যেক ভিডিওতে। একসময় কমল ফেমাস হয়ে গেল এবং প্রচুর টাকা ইনকাম করে একটি সুন্দর বাড়ি বানিয়ে বউ বাচ্চা নিয়ে সুখে শান্তিতে বসবাস শুরু করে দিল।
মা, খুব জোরে খিদে পেয়েছে, কিছু আছে খাবার জন্য?
এই তো বাবা, পরোটা বানাচ্ছি, তুমি 5 মিনিট বসো, এক্ষুনি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
সারা রাত জেগে এলবি করার পর রাতজাগা পাখি ঘুমিয়ে পড়ল সকালবেলায়। কিছুক্ষণ পর রাতজাগা পাখির খুব জোরে জোরে নাক ডাকছিল আর সে ঘুমের মধ্যে স্বপ্নে দেখছিল তার ইউটিউব চ্যানেল মনি হয়েছে এবং সে প্লে বটন পেয়েছে। এদিকে রাতজাগা পাখির স্বামী টোনা এক বালতি জল এনে তার গায়ে ঢেলে দিল এবং মোবাইলটি হাতে নিয়ে বলল, সারা রাত জেগে জেগে এলবি করবে আর দিনের বেলা ঘুমাবে, আমার জন্য খাবার তৈরি করবে কখন আর আমি অফিস যাব কখন? তখন রাতজাগা পাখি বলল,
এই, আগে তুমি আমার মোবাইলটা দাও তো।
তখন রাতজাগা পাখির স্বামী বলল, আগে তুমি খাবার তৈরি করো, তারপর আমি তোমাকে মোবাইল দিব। তখন রাতজাগা পাখি বলল,
মোবাইলটা দিয়ে দাও গো, আমি লাইভ ভিডিও করব।
তখন রাতজাগা পাখির স্বামী বলল, মোবাইল আমি একটা সত্যি দিতে পারি, সেটা হচ্ছে এই ভিডিওটি যারা দেখছে তারা যদি লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে আমি তোমাকে তোমার মোবাইল দিয়ে দেব। তখন রাতজাগা পাখি বলল,
বন্ধুরা, এই ভিডিওটি যারা যারা দেখছো তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার স্বামী আমার মোবাইল আমাকে দিয়ে দেয় লাইভ ভিডিও করার জন্য।
রতনপুর গ্রামের পাশে একটি ঘন বন আছে, আর সেই বনে থাকতো একটা ডাইনি। ডাইনি একদিন তার ঘরে ঘুমিয়েছিল। হঠাৎ একটি রকেট বোম এসে তার ঘরে পড়ল এবং সঙ্গে সঙ্গে আগুন লেগে ডাইনির ঘর পুড়ে গেল। ডাইনি কোনো রকম তার ঘর থেকে বেরিয়ে এলো এবং বলল,
আমি তো শুয়েছিলাম, আগুন লাগলো কিভাবে?
এই কথা বলার পর ডাইনি তার মায়াশক্তি দ্বারা দেখল কয়েকজন লোক রকেট বোমে আগুন লাগায় এবং সেই রকেট বোম ডাইনির ঘরে এসে পড়ে। পড়ে যাওয়া মাত্র ডাইনির ঘরে আগুন লেগে যায়। তখন ডাইনি বলল,
গ্রামবাসীর এত বড় সাহস, রকেট বোম দিয়ে আমার ঘরে আগুন লাগায়, আমি ওদের উচিত শিক্ষা দিব।
এই কথা বলার পর ডাইনি গ্রামে গিয়ে লোকের ঘরে আগুন ধরিয়ে দিয়ে চলে আসলো। গ্রামবাসীরা তাদের ঘরে আগুন দেখতে পেয়ে এদিক ওদিক ছুটতে লাগলো। তখন সেখানে ডাইনি চলে আসলো এবং বলল,
দেখ গ্রামবাসী কেমন লাগে, তোরা আমার ঘরে আগুন লাগিয়ে দিয়েছিস রকেট বোম দিয়ে, এখন আমি তোদের ঘরে আগুন লাগিয়ে প্রতিশোধ নিলাম। আরো কয়েকটা ঘরে আগুন লাগাবো।
এই কথা শোনার পর গ্রামবাসীরা এক সাধু বাবার কাছে গেল। তখন সাধু বাবা গ্রামবাসীর কাছে সমস্ত ঘটনা শোনার পর গ্রামবাসীদের সঙ্গে গ্রামে চলে গেল। সাধু বাবা তখন দেখল ডাইনি গ্রামবাসীদের ঘরে আগুন লাগাচ্ছে। তখন সাধু বাবা ডাইনির সামনে গিয়ে বলল, দাঁড়াও ডাইনি, তুমি এদের ঘরে আগুন লাগাচ্ছ কেন? ডাইনি বলল,
কালী পুজো শেষ, এরা এখনো বোম ফুটাচ্ছে, এদের বোমের আগুন দিয়ে আমার ঘরে আগুন লাগে, তাই আমি এদের ঘরে আগুন লাগাচ্ছি এবং আমার বদলা নিচ্ছি।
সাধু বাবা বলল, এদের ক্ষমা করে দাও ডাইনি। ডাইনি বলল,
এদের ক্ষমা করে দিতে পারি একটা শর্তে, সেই শর্ত হলো আমি একটি ধাঁধা ধরবো, ধাঁধার সঠিক উত্তর দিতে পারলে ক্ষমা করে দিব এবং এদের ঘরগুলিও ঠিক করে দিব।
তখন সাধু বাবা বলল, বলো ডাইনি সেই ধাঁধাটি। ডাইনি এবার ধাঁধাটি বলল,
কোন বলের কোনো আকার হয় না।
তখন গ্রামবাসীরা ডাইনির ধাঁধা শুনে সবাই মিলে উত্তর দিল,
মনোবলের।
ডাইনি এবার বলল,
অসংখ্য ধন্যবাদ, তোদের সঠিক উত্তর দিয়েছিস। এবার আমি আমার কথা মতো তোদের ক্ষমা করে দিলাম ও মায়ের শক্তি দ্বারা তোদের সমস্ত ঘর ঠিক করে দিব আগের মতো।
এই কথা বলার পর ডাইনি তার কথা মতো গ্রামবাসীদের ক্ষমা করে দিল ও মায়াশক্তি দ্বারা সমস্ত ঘর ঠিক করে দিয়ে সেখান থেকে চলে গেল। তখন সাধু বাবা বলল, ভিডিওটি কেমন লাগলো সবাই মিলে লাইক কমেন্ট শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করুন যাতে নতুন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। একদিন কমলের গ্রামে একটা ডাইনি আসে এবং সে জাদু শক্তি দ্বারা একটি কুয়ো তৈরি করে সেখান থেকে চলে যায়। এরপর সেই কুয়োতে যারা জল নিতে যায় তাদেরকেই কুয়ো ভিতরে টেনে নেয়। হঠাৎ কমল সেই কুয়োর পাশ দিয়ে গেলে সে দেখে সেই কুয়োর পাশে যারা জল নিতে এসেছিল তাদের সবাইকে কুয়ো ভিতরে টেনে নিচ্ছে। এটা দেখার পর কমল তাড়াতাড়ি সাধু বাবার বাড়িতে চলে গেল। তখন সাধু বাবা কমলকে বলল, এ বাছা, হঠাৎ তুমি আমার বাড়িতে? তখন কমল সাধু বাবাকে পুরো ঘটনাটা বলল। এরপর সাধু বাবা ও কমল সেই কুয়োর কাছে চলে গেল। সেখানে গিয়ে তারা দেখে সত্যি যারা জল নিতে এসেছে তাদের সবাইকে এক এক করে কুয়োর ভিতরে টেনে নিচ্ছে। তখন সাধু বাবা বলল, এই কুয়ো, তুই সবাইকে ভিতরে টেনে নিচ্ছিস কেন? সবাইকে মুক্তি করে দে, তা না হলে খুব খারাপ হবে। তখন কুয়ো বলল,
মুক্তি করে দিতে পারি একটা শর্তে, সেটা হচ্ছে এই ভিডিওটি যারা যারা দেখছে তারা যদি লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে আমি সবাইকে মুক্তি করে দেব।
তখন সাধু বাবা বলল, বন্ধুরা, এই ভিডিওটি যারা যারা দেখছো সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে জাদুই কুয়ো সবাইকে মুক্তি করে দেয়।